নবাবগঞ্জের মানুষ আপনি? পানি সিঙ্গাড়া গ্রামীণ জনপদে শীতকাল অর্থাৎ এই হেমন্ত সময় একটু বেশি পাওয়া যায়। আমরা সচরাচর বাজারগুলোতে এটি পনেরো থেকে তিরিশ টাকা পোয়া বিক্রি হলেও আজকে দেখছি শীতকালের কারণে এটি বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজি। আজকে পুরাতন বাজারে আমরা পানি সিঙ্গাড়া কিভাবে কোত্থেকে আমদানি হয়, পুরাতন বাজারে সবজি ব্যবসায়ী আলাউদ্দিনের কাছ থেকে জানবো যে পানি সিঙ্গাড়া আসলে কোথা থেকে আমদানি হয়। বেশ কিছু পানি সিঙ্গাড়া বিক্রি হচ্ছে, এগুলো আসলে কত করে বিক্রি হচ্ছে এবং কোত্থেকে আমদানি করেছে,
এলে পানি সিঙ্গারা আপনার তিরিশ টাকা কেজি বিক্রি, নগা থেকে এলে আমদানি হয়। এটা আপনার সব পার্টি তেলে আসে আর আমরা ওই আড়তদার মাধ্যমে কিনে নিই। এলে আপনার কিনে নিই আমরা সময়ে হাজার টাকা মন কিনি, বারোশো টাকা মন কিনি, যখন যেটা যেরকম বাজার চলে ওই হিসাবে কিনি আর ওই হিসাবে বিক্রি করি।
বিক্রি হয় কেমন?
বিক্রি ভালোই হয় আপনার। কালকে যেমনি বারোশো টাকা মন কিনেছিলাম, যা ষোলোশো টাকা মন বিক্রি করেছিলাম, মানে চল্লিশ টাকা কেজি। কিন্তু ওইটা আপনার কালকে ওই হিন্দুর গায়ে ধর্মদিন ছিল আপনার, মানে কালী পূজার মাধ্যমে ওইটা জানে বিক্রি হয়েছে। আর তা বাদে আপনার এরকমই পঁচিশ তিরিশ টাকা কেজি বিক্রি হয়।
আপনারা যেমনটি শুনছিলেন যে ধর্মীয় উৎসবের সময়ে এগুলি ব্যবহৃত হয়, যার কারণে একটু দামটা বেশি ছিল। কিন্তু যেহেতু সনাতন ধর্মাবলম্বীদের কালী পূজা গত কালকেই চলে গেছে, আজকে এটি আরও কম দামে বিক্রি হচ্ছে।